সিংহাসনে বসল রাজা বাজলুকাশুর ঘন্টা ছটপটিয়ে উঠল কে পেয়ে মন্ত্রী মনটা পড়লে রাজা মন্ত্রী তোমার জামাই কেন গন্ধ মন্ত্রী বলে এসে দিচ্ছি গন্ধ তো নয় মন্দ রাজা বলে মন্দ ভালো দেখুক সুখে বদ্যি বদ্যি বলে আমার নাকের বিজয় হলো সর্দি রাজা হাঁকে বলাও তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নস্যি দিলাম এক্ষুনি দিয়ে বন্ধু যে না গন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়ে এসো শুকবে কোটাল বলে পান খেয়েছি মশলা তাতে করপুর গন্ধে তারি মুন্ড আমার একেবারে ভরপুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ার ভীমশিম ভীম বলে আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম রাত্রে আমার বোকার হলো বলছি হুজুর ঠিক ঠিকপাত বলেই শুরো রাজসভাতে চক্ষু বোঝেছিসপাত রাজার শালাচন্দ্রকেতু তারই ঘরে শেষটা বললো রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা চন্দ্র বলে মারতে চাও তো ডাকাও না জল্লাদ গন্ধ গন্ধসুকে মরতে হবে এ আমার কি আল্লাহ ছিল হাজি বৃদ্ধ নাজি বয়সটি তার নব্বই ভাবল মনে ভয় কেন আর একদিন তো মরবই সাহস করে বললি বুড়ো মিথ্যে সবাই বকছিস শুকতে পারি হুকুম পেলে এবং পেলে পোক রাজা বলেন হাজার টাকা ইনাম পাবে তাই না শুনে উৎসাহিত উঠল বুড়ো মধ্য চামার পরে না ঠেকিয়ে শুকল কত গন্ধ জয় জয়কার পাঁচলো কাসুর টঙ্কা বাপরে কি তেজ পুরোর হারে পায়ে না সে পায়ে আসে যে অক্কা পায়ে না